আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সো এই ভালো থাকার মধ্যেও আসলে অনেক সময় ভালো থাকা হয় না, কারণ আমাদের অ্যাডমিশন সিজন চলতেছে, মানে অর্থাৎ তোমাদের অ্যাডমিশন সিজন চলতেছে। সো কোচিংয়ে যথেষ্ট পরিমাণ পরীক্ষা চলতেছে প্রতিদিনই, ডেইলি এক্সাম থাকে, উইকলি এক্সাম থাকে, কিংবা ক্ষেত্র বিশেষে আরও বড় বড় পরীক্ষাও থাকে। সো এই কোচিং এক্সামগুলোর মধ্যে হয়তো অনেকে Constantly নাম্বার কম পেয়ে অনেক হতাশ হচ্ছে এবং ভাইয়াকে মেসেজ দিচ্ছ কিংবা ইউটিউবের অনেক জায়গায় কমেন্টও করতেছে যে ভাইয়া আসলে পড়তেছি অনেক, বাট স্টিল নাম্বার কম আসতেছে, আসলে কি করব, আসলে আমার দ্বারা কি মেডিকেলে চান্স হবে কি হবে না, মানে একেবারে যেটাকে বলে লো লেভেলে নিজেকে সবচেয়ে লো ফিল করাটা, সেটাই ফিল করতেছো। একদম এই ক্ষেত্রে তোমরা কি করতে পারো সেটা নিয়ে আসলে তোমরা একটা জিজ্ঞাসা থাকছে। সো ইনশাল্লাহ আজকে তোমাদের সেই সকল জিজ্ঞাসা ভাইয়া ক্লিয়ার করার চেষ্টা করবো। সো আজকে সে হচ্ছে সেই নিয়ে হচ্ছে ভিডিওটা। তাহলে শুরুতে আমরা একটু কথা বলি যে তোমার কোচিংয়ে Constantly নাম্বার কম পাওয়ার প্রথম যে কারণটা প্রথম যে কারণটা নাম্বারটা কম কেন আসতেছে? অবশ্যই অবশ্যই তোমার প্রিপারেশনে একটা গ্যাপ আছে। এখানে কোনো সন্দেহ আছে ভাইয়া? এই জিনিসটা কোনো সন্দেহ আছে? এই জিনিসটাতে কোনো সন্দেহ নাই, তোমার পড়াশোনায় একটা ল্যাকিংস আছে। কিন্তু তুমি বলতেছো ভাইয়া আমি তো পড়তেছি নিয়মিত। হ্যাঁ, তাহলে তোমার পড়ার টেকনিকে গলদ আছে, তুমি কোথাও কোথাও ভুল করতেছো। সো তোমাকে ওই ফাইন্ড আউট করতে হবে যে প্রথমত হচ্ছে গ্যাপ আছে, এই গ্যাপটা কেন আছে সেটা এবার ওয়াইটা ফাইন্ড আউট করতে হবে। কথা ঠিক না বেঠিক? এতটুকুই তো। এখন আমাদের সবার আগে চিন্তা করতে হবে যে বিষয়টা, যে ভাইয়া কোচিংয়ে যে নাম্বার কম পাচ্ছি এটা কি আলটিমেটলি ভালো না খারাপ, এটাও আমাকে একটু বুঝতে হবে। এটার একটা ভালো দিক হচ্ছে তুমি যে গ্যাপ আছে সেটা বুঝতে পারতেছো তুমি, তাই তো তুমি গ্যাপ ফিল আপ, তুমি যদি এই ওয়াইটা বের করে গ্যাপটা ফিল আপ করে ফেলতে পারো তাইলে কিন্তু তোমার জন্য এটা পজিটিভ হয়ে যাবে। বাট এই যে নাম্বারটা তুমি কম পাচ্ছ এটা কখন নেগেটিভ হবে? তাহলে অর্থাৎ এই জিনিসটা তুমি যে কম পাচ্ছ সেই জিনিসটাকে তুমি দুইটা ভাবে নিতে পারো। এক হচ্ছে এই জিনিসটা পজিটিভ, কারণ তুমি গ্যাপটা জানো যে তোমার গ্যাপ আছে, এখন তুমি সেই গ্যাপটা ফিল আপ করে ফেললা, তাহলে এটা তোমার জন্য পজিটিভ হয়ে দাঁড়ালো। বাট এই জিনিসটা নেগেটিভ হয়ে দাঁড়াবে যখন তুমি গ্যাপ ফিল আপ করবে না। রেগুলার একটা পরীক্ষা দিয়ে আসার পরে আমি যদি গ্যাপ ফিল আপ না করি তাহলেই এই জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে প্রথম একটা আশার কথা শোনাই যে তোমার এই কোচিংয়ের ম্যাট র্যাঙ্ক, কোচিংয়ের নাম্বার সব কিছুই ম্যাটার করে, আবার ম্যাটার করে না যদি তুমি নাম্বার কম পাওয়ার পরে এসে তুমি সেই চ্যাপ্টারটা আবার ভালো মতো করে পড়লা, আবার যেসব জায়গায় গলত করে আসছো, যেসব জায়গায় এমসিকিউ ভুল করে আসছো, তুমি আবার সেই পার্টগুলো খুব ভালো করে পড়লা, এমনভাবে পড়লা যাতে দ্বিতীয়বার তোমার এই পরীক্ষায় যদি এই ভুলগুলাই মানে এই প্রশ্নটাই তোমাকে যদি করা হয় তুমি কখনোই সেই ভুলগুলো করবা না, তাহলে তোমার প্রতিটা পরীক্ষা হবে সার্থক। সেই পরীক্ষায় তুমি নাম্বার কম পাও বা সেই না পরীক্ষায় তুমি নাম্বার বেশি পাও। সো এটা মাথায় রাখতে হবে।
এখন একটা কথা বলি, এখান থেকে অনেকে হয়তো ভয় পেয়ে যাও যে ভাইয়া এক্সাম তাইলে কম দিই, ভাইয়া এক্সাম দিতে গেলে তো টাইম নষ্ট হয় এবং এক্সাম দিয়ে যে নাম্বার কম পাচ্ছি এখানে তো কনফিডেন্স লো হচ্ছে, তাহলে কি ভাইয়া এক্সাম দেওয়া বন্ধ করে দিব, বাসায় কন্টিনিউ পড়াশোনা করব? এইটা হবে তোমার জীবনের আর বলো দ্বিতীয় ভুল সিদ্ধান্ত। তার কারণটা কি ভাইয়া? কারণ হচ্ছে এক্সাম তুমি যত বেশি দিবা, এক্সাম তুমি যত বেশি দিবা, এক্সাম তুমি যত বেশি দিবা, মাথায় রাখবা তোমার তোমার এক্সাম ভীতি কমে যাবে, তোমার এক্সাম ভীতি কমে যাবে। আর এক্সাম ভীতি কমাটা কেন এত জরুরি, এক্সাম ভীতি কমাটা কেন এত বেশি জরুরি, আসি সেই পয়েন্টে। তুমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য পরীক্ষায় বসবা, শুধু মেডিকেল অ্যাডমিশন টেস্ট না, যে কোনো ভর্তি পরীক্ষায় বসবা, তুমি লিটারালি লাখ লাখ স্টুডেন্টের সাথে কম্পিট করবা এবং যেই হলটাতে তুমি বসে পরীক্ষা দেবে সেই একটা হলের মধ্যে একশোর উপর স্টুডেন্ট মিনিমাম থাকবে, সেটা ছোট হল হইলেও পঞ্চাশ থেকে ষাটের উপরে স্টুডেন্ট থাকবে। তোমার আশপাশে তুমি খালি স্টুডেন্ট আর স্টুডেন্ট দেখবা। তুমি যখন গেট দিয়ে ঢুকবা, ভর্তি পরীক্ষার গেট দিয়ে ঢুকবা, মেইন গেটে ঢোকার সময় দেখবা যে চোখের এদিকে দেখবা স্টুডেন্ট, এদিকে দেখবে স্টুডেন্ট, মানে সমানে স্টুডেন্ট আর স্টুডেন্ট। এত স্টুডেন্ট দেখে লিটারালি তুমি ভরকে যাবা। ইভেন তুমি যখন মানে এটা ভয় পাওয়াটার জন্য বলতেছি না, এটা আসলেই হবে, তাহলে বুঝতে পারতেছো? সো ওই টাইমটা এমনি প্রেশারময় হবে। তুমি যদি এক্সাম ফিয়ার তোমার থেকে না কাটে তাহলে তুমি সেদিন আরও বেশি প্রেশার ফিল করবা। অর্থাৎ তুমি এমনি পরীক্ষার জন্য প্লাস টেন প্রেশার ভয় পাও, তোমার সেদিন এমনি আরও টোয়েন্টি প্রেশার বাড়তি থাকবে, তাহলে টোটাল থার্টি প্লাস প্রেশার তোমার হচ্ছে মাথার উপর থাকবে। কিন্তু তুমি যদি এক্সাম ফিয়ারটা একদম জিরোর কাছাকাছি নিয়ে আসো তাহলে এটা কখনোই কাজ করবে না। আর এইটা তখন দেখা যাবে এই বিষটা তোমার আর গায়ে লাগবে না। অর্থাৎ সেদিন যে ভয়টা, নর্মাল যে ভর্তি পরীক্ষার যে একটা প্রেশার, যে আজকে আমি যদি ভালো করে রেজাল্ট করতে পারি, অর্থাৎ ভালো করে যদি এমসিকিউ সব দাগাই দিয়ে আসতে পারি ঠিকভাবে ঠিকভাবে, তাহলে আমি চান্স পেয়ে যাব। এই একটা জিনিস, আবার অন্যদিকে আমি যদি একটু ভুল করে আসি তাহলে চান্স পাবো না। এই যে একটা মনের ভয় শঙ্কা, এই জিনিসটা না হয় টোয়েন্টি থাকলো, বাট স্টিল সেটা তোমার পরীক্ষায় খুব একটা ইফেক্ট করবে না। তুমি সেটার জন্য হাইয়েস্ট হতে একটা দুটা একটা দুটা জানা জিনিস ভুল করে আসবা, কিন্তু এমন হবে না দশ বারোটা জিনিস তুমি ভুল করে আসবা জানা জিনিস। এবং একটা কথা বলি ভাইয়া, এই এক্সাম ফিয়ারটা এত ভয়াবহ, আমি তোমাকে কেন বলতেছি ভাইয়া এটা দূর করতে হবে সবার আগে, কারণ হচ্ছে এটা এত ভয়াবহ, এটার কারণে তুমি জানা জিনিস ভুল করবা, জানা জিনিস ভুল করবা। আমি তোমাকে বলে দিলাম আজকে, তুমি এটা লিখে নাও, তোমার এই জিনিসগুলোই হবে, যদি আল্লাহ মাফ করুক, আমি চাই না তোমাদের সাথে কারো হোক। জানা জিনিস ভুল করে আসবা, জানা জিনিস ভুল করে আসে মানুষ এই এক্সাম ফেয়ারে, জানা জিনিস ভুল হয়, অজানা জিনিস ভুল করলে আফসোস লাগে না। সবচেয়ে ইভেন আজকে এই ভিডিওটা যারা সেকেন্ড টাইমার দেখতেছো হয়তো সবাই কমেন্ট করবা, জি ভাইয়া সমানে জানা জিনিসে ভুল করে আসছি এই জন্য চান্স হয় নাই, জানা জিনিস ছিল না এমন জিনিস পারি নাই এই কারণে চান্স হয় নাই, এমন না, মানে চান্স যে হয় নাই এই এইটা না বিষয়, জানা জিনিস ভুল করে আসছি এই জন্য আমার চান্সটা হয় নাই ভাইয়া, এইটাই হবে। সো এক্সাম ফিয়ার দূর করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যত বেশি সম্ভব এক্সাম দিবা, পরীক্ষার নাম্বার ভালো হোক খারাপ হোক আমার দেখার বিষয় না। আমি আজকে একটা চ্যাপ্টার অর্ধেক পারলে পড়ে গেলাম, তাও আমি পরীক্ষায় গিয়ে কালকে আমার কোচিং সেন্টারে গিয়ে আমি পরীক্ষা দিতে যাব, অফলাইন পরীক্ষা দিতে যাব, অনলাইন পরীক্ষাগুলো দিব।
এইটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখন আসি ভাইয়া, এক্সাম ফিয়ার কাটানোর জন্য অনেক এক্সাম দিলাম, কিন্তু আলটিমেটলি আমি যদি গ্যাপ ফিল আপ না করি তাহলে কি হবে? হবে না। তাহলে আমাকে প্রতিটা এক্সামের পরে এসে ফল্ট ফাইন্ড করতে হবে যে আমি কি ভুলগুলো করলাম, ফল্ট ফাইন্ডিং, সব ভুলগুলো ধরে ধরে ঠিক করতে হবে এবং সেই প্যারাগুলো, সেই লাইনগুলো আবার আমাকে পড়তে হবে। আমি যেগুলো ভুল করে আসছি সেগুলো যাতে আর দ্বিতীয়বার জন্মে আমি আর ভুল না করি সেটা ঠিক করতে হবে। তৃতীয়ত, আমি জানি সেটা হচ্ছে একটা চ্যাপ্টারের একটা নির্দিষ্ট অংশ আমি পড়ে যেতে পারি নাই পরীক্ষার আগে, হ্যাঁ, এটা না পড়ে আমি কোনো কারণে পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষা স্টিল ভালো হয়ে গেছে, নাম্বার কমও আসে না, নাম্বার বেশি আসছে, স্টিল তুমি জানো তোমার এই একটা অংশটা তুমি পড়ো নাই, এই একটা অংশ ছিল মোটামুটি গুরুত্বপূর্ণ কিন্তু তুমি পড়ো নাই, বাট স্টিল কোচিংয়ে কোনো কারণে নাম্বার ভালো উঠে গেছে। তাহলে তোমাকে পরীক্ষা থেকে এসে কিন্তু গ্যাপ ফিল আপও করতে হবে, অর্থাৎ তুমি যে জিনিসটা পড়ো না এসে সেই গ্যাপ ফিল আপটাও কিন্তু করতে হবে। অর্থাৎ তুমি এক্সাম বেশি দিয়ে দিয়ে তোমাকে যেরকম এক্সাম ফেয়ারটা দূর করতে হবে, ঠিক তেমনি এক্সাম শেষ করার পরে এসে ওই চ্যাপ্টারের ফল্ট ফাইন্ডিং করতে হবে, যেগুলো তুমি ভুল করে আসা ঠিক করতে হবে এবং পাশাপাশি গ্যাপগুলো ফিল আপ করতে হবে। এখন আসি ভাইয়া, এই জিনিসগুলো তো করবো, এটার তো টাইম পাই না ভাইয়া, কারণ প্রতিদিন কোচিংয়ে পরীক্ষা থাকে ভাইয়া, কথা ঠিক না বেঠিক, তাই না? তাহলে এটার জন্য কাহিনী হচ্ছে ভাইয়া, কোচিংয়ের পরে তোমরা আবার ওই বাসায় এক্সট্রা ভাইয়া রাখো, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে কি অমুক ব্যাচ তমুক ব্যাচ, এটা বিশেষ করে ঢাকার বাইরে বেশি হয়, যেমন বলা ভালো না, খুলনা ডিস্ট্রিক্টের দিকে বেশি হয়। সো এবং আরও কিছু ডিস্ট্রিক্ট আছে, মানে একটা কোচিং দিয়ে তাদের হয়ই না, সরি টু সে, একটা কোচিং দিয়ে তাদের হয়ই না, তারা মাল্টিপল কোচিংয়ে ভর্তি থাকে। ইভেন ঢাকারও অনেক অনেক স্টুডেন্টদের মধ্যে এই প্রবণতা আছে, মাল্টিপল কোচিং সেন্টারে তারা ভর্তি থাকে। ভাই তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যদি সমানে পাঁচ ঘন্টা যদি বাহিরেই দিয়ে আসো, পাঁচ থেকে ছয় ঘন্টা যদি বাহিরে দিয়ে আসো, তোমার পড়ার সময় কতটুকু নাই। এই জন্য নিজের পড়ার সময়টুকু বাড়াইতে হবে। ওই সময়টুকুতে এসে পরীক্ষা একটা দিয়ে আসলাম, সাথে সাথে পড়ার টেবিলে বসে যাব, ফল্ট ফাইন্ডিং করে কিছুক্ষণ পড়াশোনা করে এরপর আমি রেস্ট নিব, বুঝা গেছে? এরপর আমি রেস্ট নিব, এরপর আমি নতুন দিনে পরের দিনের ডেইলি এক্সামের পড়াটা আমার পড়া শুরু করব। অর্থাৎ আমার একটা এক্সাম দেওয়ার পর আমার দায়িত্ব শেষ হয় নাই, এক্সাম দেওয়ার পর আমার আরেকটা বার রিভাইজ করা ওই চ্যাপ্টারটাকে আমার এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে গেল। তাহলে এক্সাম শেষে আমার নাম্বার ভালো আসুক আর খারাপ আসুক, আমি এক্সাম শেষে চ্যাপ্টারটাকে আরেকবার রিভাইজ করব, চ্যাপ্টারটা আরেকবার রিভাইজ করব। বিশ্বাস করো এটা অনেক উপকার হবে। এটা তুমি আজকে বুঝবা না, কালকে বুঝবা না, এক মাস দুই মাস যাওয়ার পরে যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ফাইনাল রিভিশন দিতে যাবা, তখন দেখবা প্রতিটা চ্যাপ্টার তোমার কত ভালো করে পড়া আছে, এবং তখন তুমি আমাকে একটা thanks দিবা যে ভাইয়া ওই কথাটা মনে করাতে আমার খুব ভালো হয়েছে। প্রতি এক্সামের পর আজকে জাস্ট একটা ঘন্টা দুইটা ঘন্টা এক্সট্রা বেশি দিছিলাম বলে ভাই আমার প্রতিটা চ্যাপ্টারে আমার এখন নখ দর্পণে আছে, প্রতিটা জিনিস আমি খুব ভালো করে পারি। তাহলে এক্সাম শেষে চ্যাপ্টারটা আরেকবার রিভিউ করা, এটা হচ্ছে মূল দায়িত্ব। তাহলে তুমি যদি এই ভাইয়ার বলা কথাগুলা, কাজগুলো যদি তুমি তোমার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারো, আমি বিশ্বাস করি তোমার নাম্বার যেরকম বাড়বে একটা টাইমে, আজকে না বাড়ুক কালকে না বাড়ুক, তুমি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি নাম্বারটা বাড়বে। একটা কথা বলি ভাইয়া, আজকে হয়তো ডেইলি এক্সামে তুমি নাম্বার কম পাচ্ছ, কিন্তু যখন যখন তোমার অ্যাট এ হোল উইকলি পরীক্ষা হবে বা হচ্ছে আরও বড় পরীক্ষা হয়, যে কয়টা চ্যাপ্টার মিলায় মিলায় কতগুলো পরীক্ষা হয়, তারপর আবার কোচিং কিছু কোচিং সেন্টার হচ্ছে এরকম হয়, আবার হচ্ছে পেপার ফাইনাল হয়, সাবজেক্ট ফাইনাল হয়, অর্থাৎ বড় পরীক্ষাগুলোতে দেখবা তোমার নাম্বার তেমন ড্রপ করতেছে না আলহামদুলিল্লাহ। যেখানে ডেইলি এক্সামে অনেক অনেক ভালো করতেছিল, কিন্তু হুট করে নাম্বার ড্রপ করছে হচ্ছে তাদের ইয়াতে উইকলি এক্সাম বা বড় বড় এক্সামগুলোতে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল। কেন করতেছে? কারণ ওই তো তারা পড়ছে হচ্ছে শর্ট টার্ম মেমোরির জন্য একটা চ্যাপ্টার মোটামুটি ভালো করে পড়ছে, বাট দ্বিতীয়বার যেই রিভাইজ করে নাই, ফয়েল ফাইন্ডিং করে নাই, গ্যাপ ফিল আপ করে নাই, অর্থাৎ এই জিনিসগুলো না করার কারণে প্রতিটা চ্যাপ্টারের ভিত হয়তো শক্ত হয় নাই। যখন অনেক বড় সিলেবাসে পরীক্ষা হচ্ছে তখন গিয়ে তারা আলটিমেটলি হিমশিম খাবে। বাট তোমরা যাতে হিমশিম না খাও, তাইলে এইটা মাথায় রাখতে হবে, প্রতি এক্সামের পরে আমি আবার চ্যাপ্টার রিভাইজ করবো, আমার চ্যাপ্টারের ভিতটা শক্তি করা শক্তিশালী করা ইম্পর্টেন্ট। মাথায় রাখবো নাম্বার কম পাইছি, মাথায় রাখবো গ্যাপ আছে, বাট হতাশ ভুলেও হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। হতাশ না হয়ে আমি চিন্তা করব যে কম পাইছি তো ভালো হয়েছে, আমি জানি অ্যাটলিস্ট আমার গ্যাপ আছে, আমার ওই মোটিভেশনটা থাকবে যে আমি পরের দিনের নতুন পড়া শুরু করার আগে আগের দিনের চ্যাপ্টারটা আমি আরেকটা আবার রিভিউ করা, এই মোটিভেশনটা আমার ধরে থাকবে। তাহলে তোমার জীবনে লাইফে ঘটে যাওয়া কোনো খারাপ ঘটনাকে খারাপভাবে নেওয়া যাবে না, এটাকে বরং বুঝতে হবে তোমার একটা সামনে ভালো দিন আসতেছে বলে এই জন্য তুমি এই খারাপ দিনটা আজকে ফেস করতেছো। সো প্রতিটা বলে না, প্রতিটা খারাপ জিনিস একটা ভালো দিক আছে। সো এইভাবে চিন্তা করবা যে আমি যে Constantly নাম্বার কম পাচ্ছি এটা কখনো হতাশ হওয়া যাবে না, বরং সৃষ্টিকর্তা আমাকে এই সুযোগ করে দিছে যাতে ভাইয়ার এই ভিডিওটা দেখে আমি যদি এই কাজটা করে করে প্রতিটা চ্যাপ্টারে ভিত শক্ত করে আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষার দিন আমার যাতে প্রতিটা পড়া যাতে মাথায় ভাসতে থাকে এরকম জিনিসটা হয়। লাস্ট আরেকটা জিনিস দিয়ে শেষ করব, সেটা হচ্ছে তোমরা যেই কারণে ডেইলি এক্সামও নাম্বারটা কম পাও সেটা হচ্ছে তোমরা এক্সাম দেওয়ার আগে রিভিশন কম দাও। ভাইয়া দেখো একটা কথা আমি তোমাকে বলি, তুমি একটা চ্যাপ্টার দশ ঘন্টা লাগায় পড়লা, রিভিশন কম দাও, এই জন্য কম দাও, এই জন্য সমস্যাটা। এটা কি করতে হবে, বেশি দিতে হবে। কিভাবে বেশি দিতে হবে, যেমন আমি তোমাকে একটু বুঝাই। হ্যাঁ, লাস্ট দুইটা কথা বলে শেষ করব। একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে তোমাদের তোমরা কোনো রিভিউ বই করো পড়ো না, তোমরা একেবারে শুধু মেইন বই পড়লে সবসময় হয় না, মেইন বই পড়ার পরে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে, অনুশীলনী সলভ করতে হবে, বেশি বেশি প্রশ্ন সলভ করতে হবে এবং এক্সট্রা রাইটার ইনফরমেশনও কিছু কিছু দেখতে হবে ইম্পর্টেন্ট যেগুলো। তো এগুলো তুমি এক জায়গায় কোথায় পাবা? আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকে পাবা, কিংবা বাজারে যে কোনো রাইটারের বইয়ে মানে যে কোনো গাইড বইয়ে পাওয়া যাবে। আমরা আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিসকে প্রমোট করবো, কারণ এটা বাজারে বেস্ট সেলার, এটা বিগত তিন চার বছর থেকে এখানে পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট আমরা কমন দিয়ে আসছি, ঠিক আছে? সো এখন যেটা হচ্ছে যে রিভিশনের যে কথাটা বলতেছিলাম, দেখো, একটা চ্যাপ্টার পড়তে তুমি দশ ঘন্টা লাগাও, কিন্তু তুমি একবার পড়ছো, সেটাই ইফেক্টিভ হবে নাকি একটা চ্যাপ্টার পাঁচ ঘন্টা একবার শেষ করছো, তারপরে তিন ঘন্টা একবার শেষ করছো, তারপরে দুই ঘন্টা একবার শেষ করছো এবং এক ঘন্টা আরেকবার শেষ করছো, তো টোটাল টোটাল কিন্তু আচ্ছা ধরো এক প্লাস এক তাহলে পাঁচ বানাইতে পারলাম, অর্থাৎ টোটাল দশ ঘন্টায় তুমি চারবার রিভাইজ করছো। কোনটা বেটার হবে? তুমি দশ ঘন্টায় একবার পড়ছো এটা ভালো, নাকি দশ ঘন্টা চারবার পড়ছো এটা ভালো? অবশ্যই দশ ঘন্টা চারবার পড়ছো এটা ভালো। অর্থাৎ তোমরা যখন একটা চ্যাপ্টার পড়তেছো, ওই এত প্রিসিশন নিয়ে পড়বো এভাবে চিন্তা করতে করতে তুমি যখন অনেক সময় লাগাইলে একা একটা চ্যাপ্টার শেষ করো, এটা ভুল। তুমি প্রথমবারে একটা টান দাও, মোটামুটি যতটুকু স্পিডে পড়লে মোটামুটি তোমার মাথায় ধরবে, সেই স্পিডে তুমি একবার পড়াটা শেষ করো, এরপর আবার রিভাইজ করো, আবার রিভাইজ করো, মোটামুটি একটা চ্যাপ্টার তিনবার রিভাইজ করে তারপর ডেইলি এক্সাম দিতে যাও। তারপরে দেখো তোমার মার্ক ভালো না হয়ে যায় কোথায়, ভালো না হয়ে যায় কোথায়, এটা একটা জিনিস। দ্বিতীয়ত, তোমার অবশ্যই একটা চ্যাপ্টারের উপর শুধুমাত্র মেইন বই পড়লে হবে না, তোমাকে প্রশ্ন সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, অনুশীলনী প্রশ্ন দেখতে হবে, যত ধরনের প্রশ্ন সলভ করা যায় একটা চ্যাপ্টারের উপর মিনিমাম মিনিমাম তিনশো চারশো তিনশো থেকে পাঁচশোটা এমসিকিউ সলভ করা ম্যান্ডেটরি। এটা যে কোনো গাইড থেকে হোক, সেটা আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক থেকে হোক, সেটা বাজারের যে কোনো রাইটারের পাবলিকেশনের গাইড থেকে হোক, তোমার কোশ্চেন সলভ করতে হবে। বুঝা গেছে? সো এই হলো মোটামুটি ঘটনাগুলো। আশা করি এই ভিডিওটাতে কোনো অনেক বেশি উপকার হবে। এবং তোমরা যদি অর্ডার করতে চাও এই যে আমাদের সুন্দর সুন্দর কিউট সাইজের বইগুলো, হ্যাঁ সুন্দর বইগুলো, তাহলে হচ্ছে এগুলোর বিস্তারিত তোমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ডিসক্রিপশান বক্স থেকে তোমরা তোমরা রকমারি থেকে অর্ডার করে ফেলতে পারবা। অনলাইনে অর্ডার দিলে তোমার কাছে বই চলে আসবে, ঠিক আছে? ডেমো পিডিএফ ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।